আমাদের TSC মূলত দুইটা মোমোই অ্যাভেলেবেল পাওয়া যায়, একটা হচ্ছে ফ্রাইড momo আর একটা হচ্ছে চিকেন momo.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনাদের কাছে মনে হয় না যে ফ্রাইড মোমোটার দাম আপনার একটু বেশি রাখতেছেন? এটার মধ্যে সয়ার পরিমাণ বেশি দেন না চিকেনের পরিমাণ বেশি দেন?
আমরা
আপনারা নিজের এটা চেক আউট করতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা সয়া নাকি অ্যাকচুয়ালি এটা চিকেন। একটু রিস্কি পজিশন আছে তো এই জন্য আর কি। এই যে এখানে আপনারা momo দেখতেছেন, এখানে সাত পিস momo হচ্ছে গিয়ে একশো টাকা দিয়ে। তো যদিও আমি এক পিস অলরেডি খাওয়া ফেলছি। সো এখানে ফ্রাইড momo বিক্রি করে একশো তিরিশ টাকা দিয়ে ছয় পিস। যো আপনাদের যদি কোনটা ইচ্ছা হয় it's up to you guys, আপনারা কোনটা খেতে চান। সো বেসিক্যালি খাবারটা আমি কোথায় খাইতে আসছি? খাবারটা খাইতে আসছি ওই যে দেখতেছেন dhaka ভার্সিটির যে মেট্রো স্টেশনটা আছে ওইটা ঠিক নিচে। এখানে আশেপাশে তাকাইলে দেখতে পারবেন ভরপুর লেভেলের street food পাওয়া যায়। সামনে এই যে মাশরুমের বোড়া আছে, রসুনের বোড়া আছে, আরও বিভিন্ন রকমের খাবার। হয়তো বা অনেকের কাছে ওই খাবারগুলো খাইতে ভালো লাগে, বাট ওগুলো যদি একটু অয়েলের পরিমাণটা অনেক বেশি থাকে আর পোড়া তেল থাকে ওইটা। সো আমি ভাবলাম ওগুলো না খেয়ে আপনাদের কাছে আজকে মোমোটা প্রেজেন্ট করি। সো এই মোমোটার মধ্যে অ্যাকচুয়ালি আপনারা মোমোটা ভাঙলে যা যা পাবেন সেটা হচ্ছে গিয়ে যে এই যে এটার মধ্যে কি পরিমাণে সয়া দেওয়া আছে বা কি পরিমাণে চিকেন ওটা তো খাইলে বুঝতে পারবো। তবে এখানে সাথে দুই দুইটা চাটনি দেয়, একটা হচ্ছে তেঁতুলের চাটনি, এটা টক ঝাল মিষ্টি একটা চাটনি, আর এটা হচ্ছে গ্রিন চাটনি। সো আশেপাশে প্রচুর পরিমাণে ফুচকা পাওয়া যায় দেখা গেল, তারপর হচ্ছে বিভিন্ন রকমের সোডা আছে, মোমোজ আছে। আর momo এত পরিমাণে যে এই ভাইয়া যে ব্যবসায়িক একটু আগে কথা বলছিলাম তারাও নাকি দুই দুইটা স্টল নিয়ে বসছে। সো তারা পার ডে momo সেল করে হচ্ছে গিয়ে দুইশো তিনশো পিস, তাই না? সো এই যে যত জায়গায় momo বিক্রি করতেছে সব জায়গায় ফ্রাইড momo আর স্টিম momo নাকি আর কোনো momo আছে?
আমাদের TSC মূলত দুইটা মোমোই অ্যাভেলেবেল পাওয়া যায়, একটা হচ্ছে ফ্রাইড momo আর একটা হচ্ছে চিকেন momo.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনাদের কাছে মনে হয় না যে ফ্রাইড মোমোটার দাম আপনার একটু বেশি রাখতেছেন?
এটা আপনার আমাদেরকে মানে কস্টিং হয়তো এই জন্য আর কি, ওই রেটটা এই জন্য এটা বেশি।
এটার মধ্যে সয়ার পরিমাণ বেশি দেন না চিকেনের পরিমাণ বেশি দেন?
আমরা সয়াটা ওইভাবে দেই না, শুধু আপনার ধনিয়া পাতাটা দেই, মানে ভেজিটেবলের মধ্যে ধনিয়া পাতাটা দিই আর হচ্ছে আপনার চিকেনটা দিই।
হুম, ভেজিটেবলের মধ্যে জাস্ট ধনিয়া পাতা দেন আর চিকেনটা দেন, তাই না?
ধনিয়া পাতাটা আপনার
এই হচ্ছে পরিমাণ। এখন এটা নিয়ে আপাতত আমি এখানে কিছু বলবো না, বাট আপনারা যখন ট্রাই করতে আসবেন আপনারা নিজের এটা চেক আউট করতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা সয়া নাকি অ্যাকচুয়ালি এটা চিকেন। একটু রিস্কি পজিশন আছে তো এই জন্য আর কি। দেখি। সো প্রথমত বিষয়টা হচ্ছে ওনারা যদি চিকেনের পরিমাণে অ্যাকচুয়ালি সয়া দিয়েও থাকে এটা তো ওনারা নিজেরা মোটেও বলবে না, বাট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কিছু তো পরিমাণ অবশ্যই আছে, তবে টেস্টটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো। সো এখানে আশেপাশে অনেকগুলা মোমোর স্টল আছে, ছোট ছোট স্টল আছে, আপনারা চাইলে ওই স্টলগুলোতে গিয়ে গিয়ে খেতে পারেন। বাট ট্রাস্ট মি, এখানে কয়েকটা জায়গা আছে যেখানে মোমোগুলো ততটা ভালো না, যেটা রেকমেন্ড করার মতো না। বাট আমি ওনাদের এখান থেকে যেটা খাইলাম ওটা মোটামুটি রেকমেন্ড করার মতো। এই যে এখানে একটা মন্দির আছে, মন্দিরের ঠিক গেটের পাশেই বসে ওনারা। বসে হচ্ছে গিয়ে বিকেল তিনটা থেকে রাত কয়টা পর্যন্ত ভাইয়া?
সাড়ে দশটা পর্যন্ত।
সাড়ে দশটা পর্যন্ত। সো আপনাদের কারো যদি ইচ্ছা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই মোমোগুলো খেতে পারেন। গ্রিন চাটনিটা প্রচণ্ড ঝাল, আর এটা হচ্ছে গিয়ে টক ঝাল মিষ্টি। সো যারা অনেক বেশি স্পাইসি লাভার তারা হচ্ছে গিয়ে এটা দিয়ে বেশি করে খাবেন। সো that's it. মোমোর সাইজগুলো হচ্ছে গিয়ে এতটুকু এতটুকু, তো ভালোই।
ট্রাই করবো আরও কিছু কিছু আইটেম আপনাদের কাছে প্রেজেন্ট করতে, বিশেষ করে যে উদ্যানের ভিতরে অনেক রকমের street food আছে। Let's see ওগুলা নেক্সট আরেকদিন আইসা আপনাদের কাছে কভার আপ করে প্রেজেন্ট করার ট্রাই করবো। আর যদি কোনো একটা খাবার আমার কাছে মিস হয়ে থাকে আর আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে, তাহলে let me know in the comment section. Thank you so much for watching our video. তার বাই বাই, আল্লাহ হাফিজ।